কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে হেমতাবাদে আইএনটিটিইউসির সভা। এসআইআর রুখতে এবং বিজেপি চালিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে এক হাট সভা অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি হাট সংলগ্ন এলাকায়। এই প্রতিবাদ সভার আয়োজন করে উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসি ও হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসি। সভায় এলাকার বহু সাধারণ মানুষ যোগ দেন। বক্তারা কেন্দ্র সরকারের নীতি এবং দ্বিচারিতা নিয়ে সরব হন। তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চালানোর অভিযোগ এনে তারা তীব্র নিন্দা জানান। সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের সদস্য মোকলেসা খাতুন, ব্লক মহিলা সভানেত্রী সুরাইয়া বেগম, শ্রমিক সংগঠনের ব্লক কনভেনার সৌরভ আলী সহ বিভিন্ন শাখা সংগঠনের ব্লক ও বুথের নেতৃত্বরা। এ বিষয়ে রামদেব সাহানি, উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি বলেন, শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং দলের নির্দেশে জেলার বিভিন্ন ব্লক, টাউন ও প্রতিটি এলাকায় আমরা এই প্রতিবাদ সভা চালাচ্ছি। বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চলছে, আমরা তা বরদাস্ত করব না।
ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল মুক্ত হলেও, স্বাধীন হলে পরেও আমাদের প্রিয় শহর বালুরঘাট এবং অবিভক্ত দিনাজপুরের বেশ কিছু অংশ তখনও কিন্তু স্বাধীনতা লাভটা পায়নি, আপনারা জানেন।
তিনি আরও জানান, এসআইআর প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই অপচেষ্টার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
সেই সময় বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীদের সেই যে নেতৃত্ব, সেই নেতৃত্বের মধ্য দিয়ে পরবর্তীকালে 3 দিন বাদে, তার ইতিহাস আপনাদের জানা আছে যে বালুরঘাট স্বাধীনতা দিবসের যে ইতিহাস, সেই 18ই আগস্ট, পরবর্তীকালে 3 দিন বাদে আমরা আমাদের বালুরঘাটের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে, আজকে পুলিন বিহারী দাশগুপ্ত থেকে শুরু করে সরোজরঞ্জন চট্টোপাধ্যায় থেকে শুরু করে আজকে খোকা বর্মন থেকে শুরু করে এবং পাশাপাশি আমাদের যারা বালুরঘাটের আরও অনেক স্বাধীনতা সংগ্রামী রয়েছে, শ্যামাপ্রসাদ খাস থেকে শুরু করে আরও অনেকেই যারা রয়েছে, তাদের প্রত্যেকের ভূমিকায় আজকে যখন 18ই তারিখ আমরা বালুরঘাট সেই স্বাধীনতা দিবসের স্বাদটা পাই, তো এই 18ই আগস্টটাকে বালুরঘাটের স্বাধীনতা দিবস, অর্থাৎ 15ই আগস্টের পর 3 দিন বাদে কিন্তু আমরা বালুরঘাট স্বাধীনতা লাভ পেয়েছি। এই দিনটাকে আমরা পূর্ণ মর্যাদার সঙ্গে এবং নিষ্ঠা ভক্তি সহকারে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এবছরই প্রথম বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সেই সমস্ত শহীদ যারা ছিল তাদেরকে আমরা স্মরণ করলাম। এবং পরবর্তীকালে আমাদের এই যে শোভাযাত্রা শেষ হওয়ার পর আপনারা দেখলেন আমাদের যে জাতীয় পতাকা উত্তোলন হলো, আমাদের বালুরঘাট পৌরসভার পতাকা উত্তোলন হলো এবং বিভিন্ন ধরনের পথনাটিকার মধ্য দিয়ে আজকের সান্ধ্যকাল আমাদের যে সকালবেলার যে অনুষ্ঠান সেটা শেষ হলো। এবং রাত্রেবেলা আমাদের কিন্তু একটা যে এই যে 79তম যে বালুরঘাট স্বাধীনতা দিবস, তার জন্য 79টা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সান্ধ্যকালীন অনুষ্ঠানও আমরা রেখেছি। তাই আপনাদের কাছে আমি জানাতে চাই যে আপনাদের মাধ্যমে বালুরঘাট শহরের শুধু নয়, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত নতুন প্রজন্ম এই যে 18 তারিখের যে ইতিহাস, 18ই আগস্টের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমরা তুলে ধরার জন্য আজকে এই ধরনের যে অ্যারেঞ্জমেন্ট, এই ধরনের যে অনুষ্ঠানগুলো আমরা এটাকে আজকে করা হলো বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। আগামী দিনে আরও বৃহৎ আকারে এই সমস্ত যে অনুষ্ঠানগুলোকে বালুরঘাটবাসী তথা জেলাবাসীর কাছে তুলে ধরার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।